আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনাদের দেখাবো সাহেব বাড়ি গুনাহার গ্রামে নামক স্থানে অবস্থিত। এই সাহেব বাড়ি 1939 সালে স্থাপিত হয়। মোতাহের খান সাহেব তৎকালীন জমিদার ছিলেন। মোতাহার খান সাহেব তার স্ত্রী মরহুমা জমিদারনী জয়নাব বানু রাবেয়া খানম, তাদের কন্যা ছিল জেলস মোহন। তার সৌজন্যই এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল। 1939 সালে স্থাপিত হয়েছিল। মোতাহার খান সাহেব ব্রিটিশ সরকার তৎকালীন বাহাদুর নামে উপাধি দিয়েছিলেন। এই বাড়িটির এরিয়া প্রায় 8 একর 25 বিঘা, সর্বমোট 25 বিঘা। ধন্যবাদ সবাইকে।